রাজধানীর সাইন্সল্যাব এলাকায় City college এবং Dhaka college শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ বুধবার পৌনে তিনটার দিকে এই সংঘর্ষটি শুরু হয়েছে। এতে সাইন্সল্যাব এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সংশ্লিষ্ট সড়কগুলো অসহনীয় যানজটের সৃষ্টি হয়েছে। গতকাল সাইন্সল্যাব এলাকায় ঢাকা কলেজের ছাত্রদের একটি বাসে ওঠাকে কেন্দ্র করে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি হয়েছে। মূলত এর সূত্রকেই কেন্দ্র করে আজ সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজে ভাঙচুর চালায় এবং এ খবর ছড়িয়ে পড়লে বিকেল তিনটার দিকে সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় বেরিয়ে আসেন। তারা সায়েন্স ল্যাবের দিকে চলে যায়। তখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা বেরিয়ে এসে সায়েন্স ল্যাবের কাছাকাছি অবস্থান নেয়। অবশেষে দুই পক্ষ পরস্পরের দিকে ইটপাটকেল ছুটতে থাকে। ইতিমধ্যেই প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, দুই পক্ষের সংঘর্ষে আহতের ঘটনাও ঘটেছে। সংঘর্ষের কারণে সায়েন্স ল্যাবের আশেপাশের সড়কগুলোতে অসহনীয় যানজটের সৃষ্টি হয় এবং ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে বর্তমানে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে জানা যায়।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।